কোনো কিছুতেই যখন রুদ্রের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, সেই সময় সিসিটিভি ফুটেজ চেক করার সিদ্ধান্ত নিল ফুলকি। অবাক হয়ে যায় সবাই। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। তাই বিস্তারিত দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে তো রুদ্রের বাড়িতে চলে আসে আর রুদ্রের ঘরে তল্লাশি করে। আর ফুলকি বলে, স্যার আপনি জামাইবাবুকে জোর করে ধরে রাখুন আর জামাইবাবুর সাথে গল্প করুন, এই সুযোগে আমরা পুরো ঘরটা তল্লাশি করে নেই। রুদ্র বলে, এই তোরা কি একদম ঠিক করছিস না? রোহিত বলে, ঠিক করছি কি না সেটা আমরা জানি, তুই যদি আমাদের সাথে কর্পোরেট না করতে পারিস তাহলে কিন্তু জোর করতে বাধ্য করব, তোর হাত পা বেঁধে তারপর তল্লাশি করব। রুদ্র বলে, এটা তোমাদের ঠিক হচ্ছে না, তোমরা এমনটা করতে পারো না। এরপর রোহিত বলে, অনেকদিন ধরে তোমার সাথে কথা হয় না, চলো আজকে তোমার সাথে কথা বলবো। এই বলে রৌদ্রকে জোর করে চেপে ধরে রাখে রোহিত। আর ফুলকিরা সবাই মিলে পুরো ঘর তল্লাশি করতে থাকে। সমস্ত কিছু বাসার এখানে সমস্ত জুতাগুলো ড্রয়িং রুমে নিয়ে আসে আর ওর ফটোর সাথে সমস্ত জুতাগুলো মিলাতে থাকে। রোহিত বলে, কিরে কিছু মিলল? কিছু মিলল কি? তখন ফুলকি বলে, না স্যার, কিছুই তো পাওয়া যাচ্ছে না। এরপর এক এক করে সমস্ত জুতাগুলো দেখতে থাকে, কিন্তু কোনো জুতার সাথে ওই ছবির সাথে ম্যাচ হচ্ছে না। আর সেই সময় তখন সবার মন ভেঙে যায় আর বলে, এবার কি হবে? ধানু তখন বলে, ফুলকি কিছু তো পাওয়া গেল না। রুদ্র তখন বলে, কি পেয়েছো কিছু? কোনো প্রমাণ? অযথা আমার বাড়িটা এভাবে নষ্ট করলে, তোমাদের বিরুদ্ধে আমি তো অ্যাকশন নিব। আর তখনই ফুলকি জামাইবাবুকে বলে, কোনো প্রমাণ পাইনি বলে তুমি যে নির্দোষ বেঁচে যাবে এমনটা কিন্তু ভাববা না। আপনি যে আসলেই যে একটা কালফিট এটা তো আমরা সবাই জানি। ধানু বলে, এর আগেও তুমি অনেক কিছু কাজ করেছ, কিন্তু আমরা সবাই বিশ্বাস করিনি, কিন্তু এবার কিন্তু তোমাকে আমরা সবাই ছেড়ে দেব না, কেননা আমরা সবাই জেনে গেছি তুমি যে একটা মেন কালপিট। তখন রুদ্র বলে, যাও যাও, আসল কালপিট আমি প্রমাণ করে দেখাও, তারপরে এখানে এসো, যাও যাও, নয়তো আমি থানায় গিয়ে তোমাদের বিরুদ্ধে এক্ষুনি ডায়েরি করব। তারপর ফুলকি বলে, কে কার নামে ডায়েরি করে আর কে কোথায় থাকে সেটা সময় বলে দেবে। জামাইবাবু আমি আপনাকে তো দেখে নিব। আর সবাই এ বলে চলে যায়। রুদ্র তখন দরজা বন্ধ করে খিলখিল করে হাসতে থাকে। পোড়া জুতাটা ড্রয়িং রুমে নিয়ে এসে বলে, আহারে ফুলকি দাস, তোমরা আমার পুরো ঘর তল্লাশি করেছ, কিন্তু এই পোড়া জুতাটা তো দেখোনি, এটা দেখলে হয়তো প্রমাণ পেয়ে যেতে। আমি কালকে কি ঘটেছে সেটারই প্রমাণ রাখি না, আর এটার প্রমাণ কিভাবে রাখবো? আমি তৎক্ষণাৎ আমি সব প্রমাণ মুছে দেই। খুন করার পরে আমি সব প্রমাণ মিটিয়ে দিয়েছি।
আমি তো জানি ফুলকি দাস কেমন। তারপর রুদ্র ওই লোকটাকে মেরে সব প্রমাণগুলো পুড়িয়ে দিয়েছে, এগুলো ভাবতে থাকে। আর রুদ্র এবার তোমার উপরে আরেকটু চাপ দিতে হবে এটা ভাবতে থাকে। এবার হেমন্তীকে রুদ্র কল করে বলে, তোমার ছেলে মেয়েগুলো কি শুরু করেছে বলো তো মা? এবার কিন্তু আমি ওদের বিরুদ্ধে অ্যাকশন নিব, গুরুতরভাবে ব্যবস্থা নিব। তুমি ওদেরকে সামলাও, বলো আমাকে এভাবে বিরক্ত না করতে, ওদের তুমি সামলাতে থাকো। ওরা কি করছে জানো? আমার বাড়িতে এসে আমার পুরো বাড়ি সার্চ করছে, আমি নাকি খুন করেছি। দেখো, এরকমটা চলতে থাকলে আমি কিন্তু মেনে নিব না, আমি বলে দিলাম। এই বলে ফোনটা রেখে দেয়। আর তখনই রুদ্র হাসতে হাসতে বলতে থাকে, আহারে ফুলকি দাস, আর একটু সার্চ করলেই তো পুরো জুতাটা দেখতে পেতে, আর তাহলে তো তোমাদের ধারণাটা সত্যি হয়ে যেত। আহারে আফসোস। এদিকে পারমিতা রান্না করছিল। হৈমন্তী এসে বলতে থাকে, তুমি এখানে রান্না করছো? আর তখনই পারমিতা বলতে থাকে, হ্যাঁ মা, তোমার কিছু লাগবে? বলে, ওরা কোথায়? বাড়ির সবাই কোথায়? নিশ্চয়ই রৌদ্রের বাড়িতে গিয়ে রুদ্রকে ওরা খেপিয়ে তুলেছে। কেন বলো তো? তখন পারমিতা বলে, কি হয়েছে বলো তো মা? তখন বলে, কোথায় গেল ওই মেয়েটা? ওই মেয়েটার জন্য সব কিছু হয়েছে। তখন পারমিতা বলে, মা এত কিছু হয়ে গেল তারপরও তুমি রৌদ্রের পক্ষ নিয়ে কথা বলছো? ওকে এখনও তুমি ওর পক্ষ আছো? সত্যি তোমার চোখে কি কিছুই ধরা পড়ে না? এরকম সময়ে সবাই চলে আসে। আর হৈমন্তী ফুলকিকে দেখে বলতে থাকে, এই মেয়েটার জন্য সব কিছু হয়েছে। এই মেয়েটা, তুমি কেন রুদ্রের বাড়িতে গিয়েছিলে? কোনো প্রমাণ খুঁজে পেলে কি? হ্যাঁ, ওইদিকে মাস্টারমশাই আর আমার মেয়েটা জেলে পচে মরছে, তোমরা এদিকে এইসব কাণ্ড করছো? এসব কাণ্ড করে কি মজা পাচ্ছ? তোমার জন্যই এইসব হয়েছে। আমার মেয়েটাকে প্রথম থেকে বলেছিলাম তোমার কথা না শুনতে, তুমি উস্কানি দিয়েছো আর আমার মেয়েটাকে উস্কানি দিয়ে আজ এই পর্যন্ত নিয়ে এসেছো। সব কিছুর জন্য তোমার জন্যই হয়েছে। তখনই পারমিতা বলে, তুমি এইসব কি বলছো বলো তো মা? আর তখনই কাকুমণি বলে, আচ্ছা বৌদি, তোমার চোখে কি সত্যি ধরা পড়ছে না? দাদার সাথে এত কিছু হয়ে গেল তারপরও সেই কথা বলছো যে রুদ্র এমনটা করতে পারে না? হৈমন্তী বলে, ও একটা পুরুষ মানুষ, ওই ফুলকি ওরকে কম জ্বালিয়েছে, ওর কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে। ও তো ফুলকির উপরে রাগ থাকতেই পারে। তাহলে এখন তোমরা আরও বড় ভুল করছো কেন? রুদ্রকে বাড়িতে গিয়ে তল্লাশি করছো, রুদ্রকে কেন খেপিয়ে দিচ্ছ? আর তখনই পারমিতা বলে, এসব কথা কেন বলছো মা বলো তো? এত কিছু হয়ে গেছে তারপরও এগুলো বলছো? তখন হৈমন্তী বলে, আজকে যা করেছো করেছো, এরপর আর কিচ্ছু করবে না, এই মেয়েটার জন্য সব হচ্ছে। তখন রোহিত প্রচণ্ড রেগে গিয়ে বলে, বাস, আর কোনো কথা শুনতে চাই না, অনেক হয়েছে, অনেকদিন চুপ করে থেকেছিলাম, সমস্ত দোষ নিজের মাথায় করে হেঁটেছি শুধু এইভাবে যে তুমি অসুস্থ, আর তোমাকে এই কথাগুলো শোনাতে চাই না, কিন্তু আজকে আমি আর সহ্য করতে পারছি না, তাই ধৈর্য ধরতে পারছি না, আজকে আমি সব বলে দিব। ফুলকি তখন বলে, স্যার, এই কখনোই এই কথা বলবে না। তখন রোহিত বলে, একদম আমাকে থামাতে আসবে না, আমি আজকে সব কথা বলে দেব। আরে তুমি এই কথা বলছো জেঠুমনি, যখন রুদ্রের সমস্ত পাপ তোমার চোখের সামনে আসবে, সব কিছু আমরা প্রমাণ করে দেব, তখন কি করবে? তখন নিজের সামনে নিজে দাঁড়াতে পারবে তো? তখন রোহিত আঙুল তুলে বলতে থাকে, তুমি জানো সেই দাদার মৃত্যুর জন্য বোঝা আমার মাথায় করে নিয়ে ঘুরছি, অথচ সেই দোষটা আমি করিনি। আরে আমরা গিয়েছিলাম ওখানে, ওখানে দাদার পড়ে যাওয়ার কোনো সুযোগই ছিল না। আমরা ক্রাইম সিন করেছিলাম ফুলকিকে দিয়ে ওইখানে, কিন্তু ওখান থেকে পড়ে যাওয়ার কোনো চান্সেসই ছিল না। ফুলকি থেকে দাদার হাইট একটু বেশি বেশি ছিল, এরপরও এত উঁচু দেওয়াল বেয়ে দাদাভাই কিছুতেই পড়তে পারে না। আমরা ক্রাইম সিনটা করে সব কিছু প্রমাণ পেয়েছি। সব কিছুর মধ্যে রোহিত জড়িত ছিল, আর রোহিত দাই দাদাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর দাদা সেখান থেকে পড়ে গিয়ে মারা গিয়েছে। এই কথা শুনে চমকে ওঠে হৈমন্তী। হৈমন্তী অজ্ঞান হওয়ার মতো অবস্থা। তখন পারমিতা বলে, দাদা এত কিছু হয়ে গেছে, কই আমাদের তো কিছুই বলনি। তখন বলে, কি করব বৌদি, আমরা তো সময়ই পাইনি। ফুলকি চোখটা নষ্ট করে দিয়েছে ওই রুদ্র, আর জেঠিমা একের পর এক আমাদের উপর দোষারোপ করছে। সত্যি আর চুপ থাকতে পারলাম না। যেদিন রোহিতের সমস্ত পাপ নিজে চোখে দেখতে পাবে, তখন নিজের সামনে নিজে কিভাবে দাঁড়াবে জেঠিমা? যাকে নিজের ছেলের স্থানে বসিয়েছ, সেই ছেলের এত পাপ, এত অন্যায় পরও কি করে নিজেকে সামলাতে পারবে? এদিকে হৈমন্তী কিছুই বলতে পারে না। হৈমন্তী বলে, আমি একটু নিজের ঘরে যাব। পারমিতা বলে, আমি গিয়ে দিয়ে আসি। হৈমন্তী বলে, না লাগবে না, আমি নিজেই যেতে পারবো। তখন হৈমন্তী সেখান থেকে চলে যায় আর ভাবতে থাকে এই সমস্ত কথা। তারপর হৈমন্তী রৌদ্রের প্রতিটা কিছুটা সন্দেহ জাগে এবং রাগ থাকে এই কথাগুলো শুনে, আর ফুলকিকে বলে, স্যার আপনি এগুলো কি করলেন, সব কিছু কেন বলে দিলেন? আর তখন রোহিত বলে, বলে দিয়েছি ঠিক করেছি, নিজের রাগটাকে কন্ট্রোল করতে কতক্ষণ পারা যায় বলো তো? জেঠুমনি এত কিছু দেখছে, তারপরও রৌদ্রের পক্ষে কথা বলে কিভাবে? নিজের রাগটাকে তাই সামলে রাখতে পারিনি, সব কিছু বলে দিলাম। আচ্ছা আচ্ছা দানু, তুই কি পারবি নির্দোষ প্রমাণ করতে আমার দিদিভাইকে? তখন দানু বলে, এটা নিয়ে আমাকে স্টাডি করতে হবে। তারপর রোহিত বলে, তুই যা আমার রুমে যেয়ে ওখানে স্টাডি কর। তারপর নিজের সমস্ত সব কিছু দিয়ে স্টাডি করতে থাকে কিভাবে মাস্টারমশাই আর লাবণ্যকে বের করা যায়। তখনই রোহিত বলে, আচ্ছা ধানু কিছু কি পেলি? বলে, দাদা ভাই আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না, আমি যে কালকে কোর্টে শুরু করব সেই ক্লুটাই খুঁজে পাচ্ছি না, জুতাটাও সেম ছাপ মিলছে না, তাহলে তো সেটা দিয়ে শুরু করতে পারতাম। এদিকে এখনও রিপোর্ট আসলো না কেন পারমিতা? তখনই বলে অংশু চলে এসে। আর তারপর অংশু এসে বলে, রিপোর্ট তো এসেছে, কিন্তু কোনো লাভ হবে না, কারণ রিপোর্টটাকে সিল মেরে দিয়েছে। কেননা এই লোকটার মারা গিয়েছে, ওই লোকটার ডেড বডিতে লাবণ্যর হাতের ছাপ ছিল, আর যে গানটা দিয়ে বন্দুক গুলি করেছে সে গানে তো লাবণ্যের হাতের ছাপ ছিল, বুঝতে পারছি না। তখন ধানু ভেঙে পড়ে। এবার বলে, কি করব বুঝতে পারছি না। ফুলকি বলে, এ তো ভেঙে পড়ো না, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। ফুলকি প্রার্থনা করতে থাকে। ফুলকি হঠাৎ একটা বুদ্ধি আসে মাথায়, আর ফুলকি বলতে পারে, এই সবাই শোনো, আমি একটা বুদ্ধি পেয়েছি। তখন সবাই চমকে ওঠে। তো বন্ধুরা, কি বুদ্ধি সেটা জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখতে হবে। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।